ये ईद का त्योहार है, खुशियों का है त्योहार, न तेरा है न मेरा है, ये सबका है त्योहार। ये प्यार का पैगाम है, ये प्यार का पैगाम।
मुबारक ईद मुबारक, सभी को ईद मुबारक। मुबारक ईद मुबारक, सभी को ईद मुबारक।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে হচ্ছে ঈদের পরের দিন। তো আজকে আমি আমার নানির সাথে দেখা করতে এসেছিলাম। হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা মেলায় যাব। যেই বলা সেই কাজ, আমিও আর দেরি না করে ঝটপট রেডি হয়ে সবাইকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম মেলার উদ্দেশ্যে। আমি এই মেলাটায় প্রথমবার আসছি, কারণ এর আগে আমার আর আসা হয়নি। তো খালামা বললো চ তোকে একবার ঘুরিয়ে নিয়েই আসি। তোমাদের তো বলাই হয়নি আমি কোন মেলায় এসেছি আজকে। আমি আজকে এসেছি মোল্লাবের মেলা। মেলায় এসে দেখা হয়ে যায় নানা ভাইয়ের সাথে। তো নানা ভাই সর্বপ্রথমে আমাদের আইসক্রিম কিনে দেয়। তো আমরা সর্বপ্রথম আইসক্রিমটা খেয়ে নারকোদোল্লার দিকে যাচ্ছিলাম। নারকোদোল্লা দেখে তো আমার জান ধুকধুক করছিলো ভয়ে। আমি তো ভয়ে বলছিলাম যে আর চাপবো না, তোরাই চাপ। এই মেলাটা পাঁচ দিন হয়, ঈদের দিন থেকে পাঁচ দিন পর্যন্ত মেলাটা হয়। এটা আমার সেজো খালামা, সেজো খালামা আর আমি আগে আগে যাচ্ছিলাম, তো আমার পুরো ফ্যামিলি পিছনে আছে। এখানে দেখি বাচ্চাদের বোট চাপানো হচ্ছে। তো আমি খালামাকে বলি আমাকে টাকা দাও, আমিও বোট চাপবো। খালামা বলে তুই তো বড় হয়ে গেছিস, টাকা নিয়ে কী করবো? আমি বলি বড় তো কী হয়েছে, আমার তো মনটা এখনও বাচ্চা আছে। আর হ্যাঁ, তোমরা আমার ফার্স্ট ব্লগে অনেক ভালোবাসা দিয়েছো, তো এরকমই আমাকে সাপোর্ট করে যাও, সাথে থেকো এবং পাশে থেকো। অনেক ঘোরাঘুরির পরে আমরা একটা দোকানে ঢুকেছি, যেখানে কিউট কিউট হেয়ার অ্যাসেসরিজ ছিল এবং ক্লিপ ছিল। তারপর আমি একটা কাপের দোকানে এসেছিলো, সেখানে এসে আমি কাপগুলো পছন্দ করে দিচ্ছিলাম আম্মিকে। তারপর এটাকে দেখে তো আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। তারপর অনেক ঘোরাঘুরির পরে আমার খিদে পেয়ে যায়, তো আমি আমার ফেভারিট ফুডটা খেতে চলে যাই। খাওয়া দাওয়া করে আমার খালাতো বোন আর আমার ভাই, আমরা তিনজন মিলে নারকোদোল্লা চাপতে চলে যাই। তো ওদের তো ভয় লাগছিলো না, ফার্স্ট ফার্স্ট আমারও লাগছিল না। নারকোদোল্লা আমিও এনজয় করছিলাম ওদের সাথে সাথে। তারপর আম্মিরা নিচে ছিল, আম্মিদের একটু হাই করে দিচ্ছিলাম নারকোদোল্লা থেকে। তারপর তিন রাউন্ড হওয়ার পরে আমার অবস্থা খারাপ এবং হাত পা দুটোই কাঁপছিল। আমি তো ভেবেই নিয়েছি আর কোনো দিন আমি ওই নারকোদোলনা চাপবো না, কারণ এখানে আমার অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছিলো। আমি তো এখানে ভয়ও করছিল যে কী হলো। আমার ভ্লগ দেখতে তোমাদের কেমন লাগছে অতি অবশ্য কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ারটা করতে ভুলবে না। খালামা তো আমাকে বলছিল যা টাকা দিচ্ছি আরও একবার গিয়ে চেপে আয়। আমি তো বলছিলাম আর জীবনে কোনো দিন চাপবো না, একবার ভুল হয়ে গেছে। হঠাৎ করে মেলার মধ্যে ঝামেলা লেগে যায়, তার জন্য পুলিশও চলে আসে সঙ্গে সঙ্গে। তারপর মেলা বন্ধ করে দেওয়া হয়, তো আমরাও আর দাঁড়াইনি, বাড়ি চলে আসছিলাম। গাইস দেখো আমার ভাই কত ভালো, আমার ব্যাগটা বয়ে বয়ে নিয়ে আসছে, বলছে তোর হাতে লাগছে, আমাকে দে ব্যাগটা বয়ে বয়ে নিয়ে যাই। ভিডিও করছি বলে লজ্জা পেয়ে গেছে, তো ক্যামেরার সামনে আসে না। রোড পার হওয়ার জন্য আমরা দাঁড়িয়েছিলাম। আমার বোন এখানে ফুল তুলে দেখো মাথায় লাগিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে না দেখতে আম্মিকে।
আম্মিকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। মেলাটা হচ্ছে অনেক দূরে, এখানেও গানের আওয়াজ আসছে, তোমরা হয়তো অনেকেই শুনতে পাচ্ছ। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।
মুবারক।